টেলিড্রামা পুলিশি নজর। Mister Biswas, I am not at all happy to the reply of the show cause served to you. Mister Biswas, মানুষের চোখে না বড় ছোট করে ফেলছেন আমাদের। পুলিশি নজরটাকে এত নিচে নামিয়ে আনছেন না যে মানুষের মনে বিশ্বাস জোগাতে গিয়ে না হিমশিম খেয়ে যাচ্ছি। রাত্রি দুটোর সময় যে ভদ্রলোকের গাড়ি আপনি ডিটেন করেছিলেন এবং তাকে রীতিমতো হেকেল করেছেন, I mean to say your people, আপনার ওখানে কোনো দায়িত্ব ছিল না? যাদের আপনি ডিটেল করছেন ফর নাইট রেডিং অথবা পুলিশি নজরদারি, তারা কি করছে না করছে আপনার কি সেগুলো দেখার ডিউটির মধ্যে পড়ে না? ভদ্রলোক হসপিটাল থেকে ফিরছিলেন, ওর একমাত্র ছেলে গুরুতর অসুস্থ, গুরুতর। বুঝতে পারেন বাপের মনের কি অবস্থা হতে পারে? আপনার লোকজন এমন নবাবী চালে তার সঙ্গে কথা বলা শুরু করে দিয়েছিলেন এবং তারই উত্তরস্বরূপ তিনি দু চার কথা আপনাদের কাছ থেকে জানতে চেয়েছিলেন যে এটাই কি পুলিশের কথা বলার ঢং পাবলিকের সঙ্গে? তার উত্তরে কি করলেন? ভদ্রলোককে কলার ধরে টেনে নামালেন, নামিয়ে গাড়ি ডিটেল করলেন, ডিটেন করে দিলেন। উনি তো কিছু খারাপ জিজ্ঞেস করেননি, জিজ্ঞেস তো করতেই পারেন, পুলিশ মানে তো আপনি নবাব হয়ে যাননি, আপনার ভুল ত্রুটির কথা সে বলতে পারে না। যে ধরনের কথাবার্তা বলছিলেন, একবার জিজ্ঞেস করেছিলেন ভদ্রলোককে যে মাফ করবেন, আপনি এত রাত্রে ফিরছেন, কি ব্যাপার বলবেন কি, বা আপনাকে কোনো সহযোগিতা করতে পারি? জিজ্ঞেস করা মাত্র তাকে ওইভাবে হেকেল করলেন। ওই শীতের মধ্যে তার গাড়িটিকে এক ঘন্টা ডিটেন করে রাখলেন। আপনারা বোঝেন ওখানে বসে মজা মস্করা করছিলেন। ছি ছি ছি, ছেড়ে দিলেন কেন? থানায় কেন নিয়ে যাননি?
একটা মানুষকে হেকেল করা, কষ্ট দেওয়া, এটাই আপনার ডিউটি। ছি ছি ছি, মিস্টার বিশ্বাস, আপনার লজ্জা হওয়া উচিত। একজন পিতার মনে ওই যে দু ঘন্টা ডিটেন করে রেখেছেন না, তার পরিণামে কি হয়েছে জানেন? তিনি হসপিটালের সঙ্গে যে কাজটুকু করার দরকার ছিল, টাকা পয়সা জোগাড় করে নিয়ে ওষুধপত্র কিনে দেওয়া, সরকারি হসপিটাল জানেনই তো, এগুলো সময় মতো তিনি করতে পারেননি। ছেলেটি মারা গেছে। কি বলবেন আপনি? এবার আপনাকে আসল রহস্যটি বলি। ভদ্রলোক কে জানেন? বকুলপুর থানার উনি প্রাক্তন ওআইসি। আমি একজন পুলিশ কমিশনার হয়ে না আমার মাথা হেঁট হয়ে যাচ্ছিল। উনি কিন্তু আপনাকে পরিচয় দিতে পারতেন, দেননি। যদি দিতেন আপনাদের এই মুখোশ খুলে যেত না। আমাকে উনি বলেননি, কথায় কথায় এটি বেরিয়ে এসছে। আমি যখন জিজ্ঞেস করেছিলাম আপনি পেশায় কি কি করেন, তখন তিনি এই কথাটি বলেছিলেন। আর উনি আমায় বলেছেন আপনাদের শাস্তি দেবার জন্য নয়, উনি খুব মর্মাহত এই ভেবে যে পুলিশের এই আচরণ মানুষের মনে যে কিভাবে এক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। কি বলেছে জানেন? আমাকে বলেছেন যে আপনি একটু দেখুন, থানায় বসে ওআইসির ভূমিকা নেওয়ালে তো হয় না, তার অধস্তন কর্মচারীরা কি করছে সেগুলো তো দেখা দরকার। যত শান্ত স্বাভাবিক জিনিসের উপরে আপনাদের হম্বিতম্বি, আজ পর্যন্ত দেখলাম না এই এক বছরের মধ্যে ক্রাইম দমন করতে পেরেছেন, বহাল তবিয়তে এগুলো চলছে। কেউ কেউ তো আপনার লোক তাদের সঙ্গে রীতিমতো ওঠা বসা করছেন।
শক্তের ভক্ত নরমে গরম। ভদ্রলোকেরা কখনো অসভ্যতামি করে না, সেই সুযোগগুলো আপনি নেন। কিন্তু এই গুন্ডা বদমাইশগুলো আপনাদের ধরে যে কান ধরে ওডওয়াশ করায় না, সেগুলো আপনাদের খুব ভালো লাগে। এবার থেকে আমি ঠিক করেছি, আমি নিজে সার্ভিলেন্স করব। অনেক ভয় পেয়ে না জীবনে কর্তব্য কাজে অবহেলা করেছি, আর নয়, আর নয়। নেতা মন্ত্রী এদের ভয়ে, পয়সার লালসায় আপনারা মনুষ্যত্ব হারাতে বসেছেন। আর এই গুটি কয়েক মানুষের জন্য না এই পুলিশ কমিউনিটিটার একটা স্টিগমা লেগে যাচ্ছে যে পুলিশটা কোনো জনগণের হিতের জন্য কিছু করে না। সাধারণ মানুষের উপরে এরা যত জুলুমবাজি আর যত রকমের যারা ক্রাইম করে বেড়াচ্ছে তাদের টিকিটই পর্যন্ত আপনারা ছুঁতে পাচ্ছেন না। লজ্জা হওয়া উচিত। Again I say, I am not at all happy to the reply of the show cause. এখন আপনি যেতে পারেন। Now you wait for the next procedure. আসুন আপনি। নমস্কার বন্ধুরা।